মৃত্যুঞ্জয় মিত্র ভাস্কর্য কোথায় অবস্থিত? চট্টগ্রামের সীতাকুণ্ডের চন্দ্রনাথ ধাম মন্দির এলাকায়। মৃত্যুঞ্জয়ী মিত্র ভাস্কর্য চট্টগ্রামের সীতাকুণ্ডের চন্দ্রনাথ ধাম মন্দির এলাকায় অবস্থিত। পহেলা ডিসেম্বর দুই হাজার বিশ চাঁদে সফলভাবে অবতরণ করা চীনের মহাকাশযানের নাম কি? চেনজি ফাইভ। পহেলা ডিসেম্বর দুই হাজার বিশ চাঁদে সফলভাবে অবতরণ করা চীনের মহাকাশযানের নাম কি? চেনজি ফাইভ। পাঁচ ডিসেম্বর দুই হাজার বিশ প্রথমবার কোনো গ্রহাণু থেকে মাটি নিয়ে পৃথিবীতে ফেরা জাপানি মহাকাশযানের নাম কি? Hayabusa two. পাঁচ ডিসেম্বর দুই হাজার বিশ প্রথমবার কোনো গ্রহাণু থেকে মাটি নিয়ে পৃথিবীতে ফেরা জাপানি মহাকাশযানের নাম হায়াবুসা টু। যুক্তরাষ্ট্রের প্রথম নারী স্বরাষ্ট্রমন্ত্রী কে? গ্যাল নর্টন। সময়কাল একত্রিশ জানুয়ারি দুই হাজার এক থেকে একত্রিশ মার্চ দুই হাজার ছয় সাল পর্যন্ত। যুক্তরাষ্ট্রের প্রথম আদিবাসী নারী মন্ত্রী কে? ডেব হাল্যান্ড। যুক্তরাষ্ট্রের প্রথম আদিবাসী নারী মন্ত্রী ডেব হাল্যান্ড। দুই হাজার বিশ সালে কোন দেশের পার্লামেন্টে তিনটি কৃষি আইন পাশ হলে কৃষকরা ব্যাপক আন্দোলন শুরু করে? ভারত। দুই হাজার বিশ সালে কোন দেশের পার্লামেন্টে তিনটি কৃষি আইন পাশ হলে কৃষকরা ব্যাপক আন্দোলন শুরু করে? ভারত। চোদ্দ ডিসেম্বর দুই হাজার বিশ কোন দেশ যুক্তরাষ্ট্রের সন্ত্রাসবাদের কালো তালিকা থেকে মুক্ত হয়? সুদান। চোদ্দ ডিসেম্বর দুই হাজার বিশ সুদান যুক্তরাষ্ট্রের সন্ত্রাসবাদের কালো তালিকা থেকে মুক্ত হয়। যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে উন্মুক্ত আকাশ চুক্তি থেকে বের হয়ে যায় কবে? বাইশ নভেম্বর দুই হাজার বিশ। যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে উন্মুক্ত আকাশ চুক্তি থেকে বের হয়ে যায় বাইশ নভেম্বর দুই হাজার বিশ। প্রকাশিতব্য the presidential years নামক আত্মজীবনীর লেখককে? ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জি। প্রকাশিতব্য the presidential years নামক আত্মজীবনীর লেখক ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জি। মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার বিশ অনুসারে বাংলাদেশের মাথাপিছু আয় কত? চার হাজার নয়শো ছিয়াত্তর মার্কিন ডলার। মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার বিশ অনুসারে বাংলাদেশের মাথাপিছু আয় চার হাজার নয়শো ছিয়াত্তর মার্কিন ডলার।
মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার বিশ অনুসারে বাংলাদেশের গড় আয়ু কত? বাহাত্তর দশমিক ছয় বছর। মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার বিশ অনুসারে বাংলাদেশের গড় আয়ু বাহাত্তর দশমিক ছয় বছর। মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার বিশ অনুসারে সার্কভুক্ত দেশের গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? মালদ্বীপ। গড় আয়ু আটাত্তর দশমিক নয় বছর। মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার বিশ অনুসারে সার্কভুক্ত দেশের গড় আয়ুতে শীর্ষ দেশ মালদ্বীপ। মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার বিশ অনুসারে সার্কভুক্ত দেশের গড় আয়ুতে সর্বনিম্ন দেশ কোনটি? আফগানিস্তান। গড় আয়ু চৌষট্টি দশমিক আট বছর। মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার বিশ অনুসারে সার্কভুক্ত দেশের গড় আয়ুতে সর্বনিম্ন দেশ আফগানিস্তান। বর্তমান ধর্ম প্রতিমন্ত্রীর নাম কি? মোহাম্মদ ফরিদুল হক খান। বর্তমান ধর্ম প্রতিমন্ত্রীর নাম মোহাম্মদ ফরিদুল হক খান। হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় আইন দুই হাজার বিশ কার্যকর হবে কবে? সতেরো ডিসেম্বর দুই হাজার বিশ। হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় আইন দুই হাজার বিশ কার্যকর হবে সতেরো ডিসেম্বর দুই হাজার বিশ। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আইন দুই হাজার বিশ কার্যকর হবে কবে? আট ডিসেম্বর দুই হাজার বিশ। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আইন দুই হাজার বিশ কার্যকর হবে আট ডিসেম্বর দুই হাজার বিশ। বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের শিক্ষা ও প্রশিক্ষণ প্রতিষ্ঠানের নাম কি? Bangladesh Academy for Securities Markets. Bangladesh Securities and Exchange কমিশনের শিক্ষা ও প্রশিক্ষণ প্রতিষ্ঠানের নাম Bangladesh Academy for Securities Markets. বর্তমানে মার্কেটে বন্ড আছে কতটি? দুইশো উনসত্তরটি। বর্তমানে মার্কেটে বন্ড আছে দুইশো উনসত্তরটি। বিশ্বের কতটি দেশে বাংলাদেশের ঔষধ রপ্তানি হচ্ছে? একশো আটচল্লিশটি দেশে। সূত্র জাতীয় সংসদে স্বাস্থ্যমন্ত্রী, ষোলো নভেম্বর দুই হাজার বিশ। বিশ্বের কতটি দেশে বাংলাদেশের ঔষধ রপ্তানি হচ্ছে? একশো আটচল্লিশটি দেশে। বিশ্বের কতটি দেশে বাংলাদেশের ভেষজ ঔষধ রপ্তানি হচ্ছে? নয়টি দেশে। সূত্র জাতীয় সংসদের স্বাস্থ্যমন্ত্রী, ষোলো নভেম্বর দুই হাজার বিশ। বঙ্গবন্ধু রিসার্চ চেয়ার প্রতিষ্ঠা করা হয় কোথায়? কানাডার সাসকাচেওয়ান বিশ্ববিদ্যালয়ের অধীনে Global Institute for Food Security এ।
দেশ জুড়ে স্থাপিত ফায়ার স্টেশনের সংখ্যা কতটি? চারশো ছত্রিশটি। দেশ জুড়ে স্থাপিত ফায়ার স্টেশনের সংখ্যা চারশো ছত্রিশটি। ছয় ডিসেম্বর দুই হাজার বিশ বাংলাদেশ কোন দেশের সাথে প্রথম দ্বিপক্ষীয় অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি স্বাক্ষর করে? উত্তর ভুটান। ছয় ডিসেম্বর দুই হাজার বিশ বাংলাদেশ ভুটানের সাথে প্রথম দ্বিপক্ষীয় অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি স্বাক্ষর করে। কোন নদীকে বঙ্গবন্ধু মৎস্য হেরিটেজ ঘোষণা করা হয়েছে? হালদা নদী। কোন নদীকে বঙ্গবন্ধু মৎস্য হেরিটেজ ঘোষণা করা হয়েছে? হালদা নদীকে। সতেরো ডিসেম্বর দুই হাজার বিশ কোন দেশের রাজধানীতে বঙ্গবন্ধুর নামে সড়কের নামকরণ করা হয়? মরিশাসের রাজধানী পোর্ট লুইসে। সড়কের নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্ট্রিট। বিশ্বের দীর্ঘতম ট্রাস ও গভীরতম পাইলের সেতু কোনটি? পদ্মা সেতু। বিশ্বের দীর্ঘতম ট্রাস ও গভীরতম পাইলের সেতু পদ্মা সেতু। ভাসানচর কোথায় অবস্থিত? নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার চরঈশ্বর ইউনিয়নে অবস্থিত। ভাসানচর নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার চরঈশ্বর ইউনিয়নে অবস্থিত। ধ্রুবতারা, আকাশতরী, শ্বেত বলাকা ও হংস মিথুন কিসের নাম? বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চারটি নতুন উড়োজাহাজের নাম। ধ্রুবতারা, আকাশতরী, শ্বেত বলাকা ও হংস মিথুন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চারটি নতুন উড়োজাহাজের নাম। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন কবে? উনত্রিশ নভেম্বর দুই হাজার বিশ। এটির দৈর্ঘ্য চার দশমিক আট কিলোমিটার। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন উনত্রিশ নভেম্বর দুই হাজার বিশ। দীর্ঘ পঞ্চান্ন বছর পর নীলফামারীর চিলাহাটি থেকে ভারতের হলদিবাড়ির মধ্যে ট্রেন চালু হয় কবে? সতেরো ডিসেম্বর দুই হাজার বিশ। দীর্ঘ পঞ্চান্ন বছর পর নীলফামারীর চিলাহাটি থেকে ভারতের হলদিবাড়ির মধ্যে ট্রেন চালু হয় সতেরো ডিসেম্বর দুই হাজার বিশ। দুই হাজার উনিশ সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত শ্রেষ্ঠ চলচ্চিত্র কোনটি? নডরাই ও ফাগুন হাওয়া যৌথভাবে। দুই হাজার উনিশ সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত শ্রেষ্ঠ চলচ্চিত্র নডরাই ও ফাগুন হাওয়া।
নয় ডিসেম্বর দুই হাজার বিশ বেগম রোকেয়ার জন্ম ও মৃত্যু দিবসে রংপুরে উন্মোচিত ভাস্কর্যের নাম কি? আলোকবর্তিকা। নয় ডিসেম্বর দুই হাজার বিশ বেগম রোকেয়ার জন্ম ও মৃত্যু দিবসে রংপুরে উন্মোচিত ভাস্কর্যের নাম আলোকবর্তিকা। দেশের তৃতীয় সাবমেরিন ক্যাবল স্থাপিত হবে কোথায়? কক্সবাজারে। দেশের তৃতীয় সাবমেরিন ক্যাবল স্থাপিত হবে কক্সবাজার। তৃতীয় সাবমেরিন ক্যাবলের মাধ্যমে বাংলাদেশ কোন ক্যাবলে যুক্ত হবে? সিমি we six. তৃতীয় সাবমেরিন ক্যাবলের মাধ্যমে বাংলাদেশ সিমি we six ক্যাবলে যুক্ত হবে। দুই হাজার বিশ সালে কুমিল্লায় পাওয়া নতুন প্রজাতির হলুদ পদ্ম ফুলের নামকরণ করা হয় কি? গোমতী। দুই হাজার বিশ সালে কুমিল্লায় পাওয়া নতুন প্রজাতির হলুদ পদ্ম ফুলের নামকরণ করা হয় গোমতী। গোমতী বা হলুদ পদ্মের বৈজ্ঞানিক নাম কি? নেলাম্বো নেসিফেরা গোমতী, বাংলাদেশ। গোমতী বা হলুদ পদ্মের বৈজ্ঞানিক নাম নেলাম্বো নেসিফেরা গোমতী, বাংলাদেশ। কূটনৈতিক ক্ষেত্রে অবদানের জন্য দুই হাজার বিশ সালে প্রবর্তিত পুরস্কারের নাম কি? Bangabandhu diplomatic award for excellence. কূটনৈতিক ক্ষেত্রে অবদানের জন্য দুই হাজার বিশ সালে প্রবর্তিত পুরস্কারের নাম Bangabandhu diplomatic award for excellence. বাংলাদেশে চাষ করা অমৃত নামক আমের জাত কোন দেশের? ভিয়েতনাম। বাংলাদেশে চাষ করা অমৃত নামক আমের জাত ভিয়েতনামের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রের নকশা করেছিলেন কে? গ্রিক স্থপতি কনস্ট্যান্টিনস এ ডক্সিয়াডিস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রের নকশা করেছিলেন গ্রিক স্থপতি কনস্ট্যান্টিনস এ ডক্সিয়াডিস। দুই হাজার বিশ সালে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের কতটি চিনিকল বন্ধের সিদ্ধান্ত নেয়? দুই হাজার বিশ সালে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন ছয়টি চিনিকল বন্ধের সিদ্ধান্ত নেয়। চিনিকলগুলো হলো কুষ্টিয়া, পাবনা, পঞ্চগড়, শ্যামপুর, রংপুর ও সেতাবগঞ্জ চিনিকল। চিনিকলে দুই হাজার বিশ একুশ অর্থবছরের আকমাড়ায় বন্ধ করা হয়।
তেরো ডিসেম্বর দুই হাজার বিশ দেশের প্রথম থ্রি ডি মিউজিক্যাল ফোয়ারা উদ্বোধন করা হয় কোথায়? বরগুনা। তেরো ডিসেম্বর দুই হাজার বিশ দেশের প্রথম থ্রি ডি মিউজিক্যাল ফোয়ারা উদ্বোধন করা হয় Barguna. Police cyber support for women কি? নারীদের সাইবার নিরাপত্তাজনিত সেবা, যেখানে অভিযোগ গ্রহণ, তদন্ত এবং পরামর্শ প্রদান সহ সকল পর্যায়ের কর্মকর্তা থাকবেন বাংলাদেশ পুলিশের নারী সদস্যরা। Police cyber support for women কি? নারীদের সাইবার নিরাপত্তাজনিত সেবা, যেখানে অভিযোগ গ্রহণ, তদন্ত এবং পরামর্শ প্রদান সহ সকল পর্যায়ের কর্মকর্তা থাকবেন বাংলাদেশ পুলিশের নারী সদস্যরা। ষোলো নভেম্বর দুই হাজার বিশ কোন রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক আনুষ্ঠানিকভাবে সক্রিয় চালান পদ্ধতি চালু করে? রূপালী ব্যাংক লিমিটেড। ষোলো নভেম্বর দুই হাজার বিশ কোন রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক আনুষ্ঠানিকভাবে সক্রিয় চালান পদ্ধতি চালু করে? Rupali bank limited. Bangabandhu Pierre Trudeau কৃষি গবেষণা কেন্দ্র কোন দেশে প্রতিষ্ঠিত হবে? বাংলাদেশে। বঙ্গবন্ধু পিয়েরে ট্রুডো কৃষি গবেষণা কেন্দ্র বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। আলু ও পেয়ারা উৎপাদনে বাংলাদেশের অবস্থান বিশ্বে অষ্টম। আলু ও পেয়ারা উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বহিঃপ্রচার অনুবিভাগের নতুন নাম কি? জন কূটনৈতিক অনুবিভাগ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বহিঃপ্রচার অনুবিভাগের নতুন নাম জনকূটনীতি অনুবিভাগ। বাংলাদেশের প্রথম স্পোর্টস চ্যানেলের নাম কি? টি স্পোর্টস। বাংলাদেশের প্রথম স্পোর্টস চ্যানেলের নাম টি স্পোর্টস। আফ্রিকা মহাদেশের কোন দেশে রাশিয়া নৌঘাঁটি নির্মাণ করতে যাচ্ছে? সুদানে। আফ্রিকা মহাদেশের কোন দেশে রাশিয়া নৌঘাঁটি নির্মাণ করতে যাচ্ছে? সুদানে। সতেরো নভেম্বর দুই হাজার বিশ কোন দেশে মুজিববর্ষ উপলক্ষে বিশেষ হাতঘড়ি উন্মোচন করে? ভারত। সতেরো নভেম্বর দুই হাজার বিশ কোন দেশ মুজিব বর্ষ উপলক্ষে বিশেষ হাতঘড়ি উন্মোচন করে? ভারত। যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্টের ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া সমন্বয়ের কাজ করে কোন সংস্থা? General services administration, G S A. যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্টের ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া সমন্বয়ের কাজ করে জেনারেল সার্ভিসেস অ্যাডমিনিস্ট্রেশন সংস্থা।
ইউরোপীয় ইউনিয়নের আর্থ অবজারভেশন প্রোগ্রামের নাম কি? কপারনিকাস। ইউরোপীয় ইউনিয়নের আর্থ অবজারভেশন প্রোগ্রামের নাম কপারনিকাস। স্পেস এক্স কি? যুক্তরাষ্ট্রের বেসরকারি মহাকাশ ভ্রমণ প্রতিষ্ঠান। স্পেস এক্স যুক্তরাষ্ট্রের বেসরকারি মহাকাশ ভ্রমণ প্রতিষ্ঠান। পনেরো নভেম্বর দুই হাজার বিশ প্রথমবারের মতো স্পেস এক্সের কোন মহাকাশ যান পৃথিবী থেকে নভোচারী নিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যায়? ড্রাগন মহাকাশ যান। পনেরো নভেম্বর দুই হাজার বিশ প্রথমবারের মতো স্পেস এক্সের কোন মহাকাশ যান পৃথিবী থেকে নভোচারী নিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যায়? ড্রাগন মহাকাশ যান। আট নভেম্বর দুই হাজার বিশ জাপানের রাজসিংহাসনের পরবর্তী উত্তরাধিকারী হিসেবে মনোনীত হন কে? যুবরাজ আকিশিনো ফুমিহিতো। আট নভেম্বর দুই হাজার বিশ জাপানের রাজসিংহাসনের পরবর্তী উত্তরাধিকারী হিসেবে মনোনীত হন যুবরাজ আকিশিনো ফুমিহিতো। দুর্নীতির অভিযোগে পেরুর প্রেসিডেন্ট মার্টিন ভিসকারা পার্লামেন্টে অভিশংসিত হন কবে? নয় নভেম্বর দুই হাজার বিশ। পাকিস্তানের প্রথম মেট্রো রেল উদ্বোধন করা হয় কবে? পঁচিশ অক্টোবর দুই হাজার বিশ। পাকিস্তানের প্রথম মেট্রো রেল উদ্বোধন করা হয় পঁচিশ অক্টোবর দুই হাজার বিশ। পাকিস্তানের প্রথম মেট্রো রেল লাইনের দৈর্ঘ্য কত? সাতাশ দশমিক এক কিলোমিটার বা ষোলো দশমিক আট মাইল। পাকিস্তানের প্রথম মেট্রো রেল লাইনের দৈর্ঘ্য সাতাশ দশমিক এক কিলোমিটার বা ষোলো দশমিক আট মাইল। ছেচল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যুক্তরাষ্ট্রের কোন রাজ্যের সিনেটর ছিলেন? ডেলাওয়ার। তেসরা জানুয়ারি উনিশশো তিয়াত্তর থেকে পনেরো জানুয়ারি দুই হাজার নয় সাল পর্যন্ত। ছেচল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যুক্তরাষ্ট্রের কোন রাজ্যের সিনেটর ছিলেন? ডেলাওয়ার রাজ্যের। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের ইতিহাসে সর্বোচ্চ পপুলার ভোট পেয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? Joe Biden. মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের ইতিহাসে সর্বোচ্চ পপুলার ভোট পেয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হন জো বাইডেন। সবচেয়ে বেশি বয়সে প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? Joe Biden. নির্বাচন চলাকালীন সময়ে তার বয়স ছিল সাতাত্তর বছর এগারো মাস পনেরো দিন। সবচেয়ে বেশি বয়সে প্রেসিডেন্ট নির্বাচিত হন জো বাইডেন। নির্বাচনকালীন সময়ে তার বয়স ছিল সাতাত্তর বছর এগারো মাস পনেরো দিন।
যুক্তরাষ্ট্রের প্রথম নারী কৃষ্ণাঙ্গ ভাইস প্রেসিডেন্ট কে? কমলা হ্যারিস। যুক্তরাষ্ট্রের প্রথম নারী কৃষ্ণাঙ্গ ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। দুই হাজার বিশ সালের এশিয়া লিটারেরি অ্যাওয়ার্ড লাভ করেন কে? কথাসাহিত্যিক শাহিন আক্তার। তিনি বাংলাদেশের নাগরিক। দুই হাজার বিশ সালের এশিয়া লিটারারি অ্যাওয়ার্ড লাভ করেন কথাসাহিত্যিক শাহিন আক্তার। দুই হাজার বিশ সালের ষোলতম আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার লাভ করেন কে? সাদাত রহমান। দুই হাজার বিশ সালের ষোলতম আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার লাভ করেন বাংলাদেশের সাদাত রহমান। নোবেল জয়ীদের পোর্ট্রেট বা প্রতিকৃতি আঁকা চিত্রশিল্পীর নাম কি? শিল্পী নিকোলাস এলমেহেদ, সুইডেন। নোবেল জয়ীদের পোর্ট্রেট বা প্রতিকৃতি আঁকা চিত্রশিল্পীর নাম শিল্পী নিকোলাস এলমেহেদ, সুইডেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।